গাইস, কাব্য ভাই কি সত্যি Free Fire ছেড়ে দিল?
কাব্য ভাইয়ের চ্যানেলে ঢুকছিলাম ভাই। কাব্য ভাইয়ের চ্যানেলে ঢুকার পর ওই জায়গায় আমি দেখি যে কাব্য ভাইয়ের চ্যানেলে কোনো ভিডিও নাই।
কেন Free Fire থেকে কাব্য ভাইয়ের চ্যানেলে 1800-রও বেশি ভিডিও ডিলিট করা হলো?
ডিলিট করে না, ডিলিট করে দিছি।
ডিলিট করে দিয়েছেন? ডিলিট করে দিয়েছেন কেন?
1800 ভিডিও ছিল, ডিলিট করে দিছি। শুধু নিজের পাঁচটা স্মৃতি ছিল, ওই পাঁচটা স্মৃতি রেখে।
গাইস, এখন সোশ্যাল মিডিয়া খুললে একটা নিউজ ভাইরাল হচ্ছে যে কাব্য ভাইয়ের ইউটিউব চ্যানেল থেকে 1800-রও বেশি ভিডিও ডিলিট হয়ে গেছে। কেউ কেউ বলছে কাব্য ভাই Free Fire ছেড়ে দিয়েছে, ওই জন্য Free Fire সমস্ত ভিডিও ডিলিট করে দিয়েছে। আবার কেউ কেউ বলছে পার্টনার প্রোগ্রাম থেকে বেরিয়ে যাওয়ার জন্য Free Fire থেকে কাব্য ভাইয়ের 1800-রও বেশি ভিডিও ডিলিট করে দেওয়া হয়েছে। আসলে এর কোনোটাই সত্যি নয়। কি কারণে কাব্য ভাই তার চ্যানেল থেকে 1800-রও বেশি ভিডিও ডিলিট করেছে সেটা স্বয়ং কাব্য ভাইয়ের মুখ থেকেই শুনে। তার আগে অবশ্যই কিন্তু ভিডিওটাকে লাইক করে পেজটাকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
আমি গত পরশুদিন যে ভিডিওটা দিয়েছিলাম, ওই ভিডিওটাকে অনেকেই মানে ভুলভাবে ধরেছে বা ওই ভিডিওটার অনেকেই ভুল ব্যাখ্যা দিয়েছে। আমি একটু বিষয়টা তোমাদেরকে ক্লিয়ার করে বলি। গত পরশু দিনের ভিডিওতে তোমরা দেখেছো যে আমি আমার চ্যানেলের 1800 ভিডিও ডিলিট করেছি এবং আমি বলেছি যে আমার এই ভিডিও ডিলিট করার পিছনে একটা প্ল্যান আছে, একটা ইচ্ছা আছে। বাট অনেক জায়গায় অনেকে দেখি স্যাড ভিডিও বানানো শুরু করছে যে আমি গেম অলরেডি ছেড়ে দিছি, আমি ছেড়ে দিয়ে চলে গেছি বা চলে যাচ্ছি। গাইজ, আমি বলেছি আমার একটা প্ল্যান আছে এবং আল্লাহ তাআলা যদি সহায় হয় আমি আমার প্ল্যানটা সাকসেসফুল করব। তবে সবকিছুর একটা প্ল্যান মোতাবেক কাজ করতে হয়, একটা নির্দিষ্ট চিন্তা নিয়ে, ইচ্ছা নিয়ে এবং নির্দিষ্টভাবে পরিপক্কভাবে প্ল্যান করে আগাইতে হয়।
তাহলে শুনলে তো তোমরা, Free Fire থেকে কিন্তু কাব্য ভাই কোথাও যাননি, ওনার ভবিষ্যতে কিছু প্ল্যান আছে, ওই জন্য একটু প্ল্যানিং করছে। বাট কেন তিনি 1800 ভিডিও ডিলিট করলো সেটাও শুনে নাও তোমরা।
ওই 1800 ভিডিও ডিলিট করার পিছনে যেটা মুখ্য উদ্দেশ্য বা মুখ্য কারণ ছিল সেটা হচ্ছে যে আমি আমার মিউজিক ভিডিও যেগুলা ছিল, অর্থাৎ গান বানাইছিলাম আমি, তো সবার আগে আমি গানগুলোকে ডিলিট করতে যাচ্ছিলাম। আমি মিউজিক ভিডিওগুলো, 4টা মিউজিক ভিডিও ছিল, ডিলিট করতে যে আমি একবারে সম্পূর্ণ 1800টা ধরে ডিলিট করে ফেলছি। সো তখন আমার মাথায় অ্যাকচুয়ালি কি কাজ করেছে আমি তোমাদেরকে বলি। আমার মাথায় কাজ করতেছিল যে আমি থাকবো না, ছাড়বো না, চলে যাব, এই সেই হ্যান ত্যান।
তাহলে এটাই ছিল কাব্য ভাইয়ের 1800 ভিডিও ডিলিট করার পেছনে আসল গল্প। আসলে তিনি মিউজিক ভিডিওগুলো ডিলিট করতে গিয়ে সমস্ত ভিডিও ডিলিট করে ফেলেছে। বাট গাইস, আমার মনে একটা প্রশ্ন আছে, যদি ডিলিট অল মেরে দেয় তাহলে ওই বাদ বাকি 25টা ভিডিও থাকলো কেমন করে? আমার তো মনে হচ্ছে এর ভেতরে অন্য কোনো কারণও থাকতে পারে, সেটা আমাদের না জানাই ভালো, সেটা কাব্য ভাইয়ের পার্সোনাল ব্যাপার, কাব্য ভাইয়ের কাছেই থাক। তো তোমাদের এই ইনফরমেশনটা কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দাও, আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দাও, আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে পারো না।